Good morning বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে নটা। আপনারা ভাবছেন আমি এখন সকালবেলা ব্লগ কেন করছি, কারণ আজকে আমার ছুটি, ওদের সব পরীক্ষা হয়ে গেছে, অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে, তাই ছুটি। সকালবেলা দেরি করে উঠেছি সাড়ে সাতটার সময়, তাই খুব ঘুমাচ্ছি। আর পরশু দিন একটু ঠান্ডা জলে চান করেছে, আমরা দেখুন এসব মানে ফুলে গেছে ঠান্ডায়। আমার ঠান্ডা জল এখন একদম সহ্য হয় না, তাই ভাবলাম একটু ব্লগটা করি বাড়িতে যখন আছি। অন্যদিন তো তাড়াহুড়ো করে সকালে ব্লগ দেওয়াই হয় না। এই এখন বাবাকে উঠিয়ে দিয়েছি, বিছনাটা ঝাড়বো। দেখুন এই বিছানা ঝাড়বো এসব তুলে। আর বাপি উঠে পড়েছে, চা খাচ্ছে, চা দিয়েছি খেতে, চা খাওয়া হয়ে গেছে। হুম, এবার আজকে ছুটি আছে, এখন আমার হাজব্যান্ড বাজারে গেছে, দেখি কি নিয়ে আসে, কি রান্না হবে। তা ভাবছিলাম ছুটি যখন আছে আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করব। ঠান্ডা খুব লেগেছে, মানে এত কাশি হচ্ছে সে কি বলবো। আর ঠান্ডা পড়লে আমার ব্যথা রোগটাও খুব বাড়ে, ওষুধ খাচ্ছি তাও কিছু হচ্ছে না। ব্যায়ামটা করি, তা এই কদিন ব্যায়ামও করা হচ্ছে না, ওই জন্য ব্যথা রোগটা খুবই বেড়ে গেছে। তা দেখি হাজব্যান্ড কী নিয়ে আসে, কি রান্না বান্না করি। এখন ফ্রিজটা পরিষ্কার করবো, আগে বাপির বিছনাটা ঝেড়ে নিই, উঠে আবার তো খেয়ে দিয়ে টিফিন খেয়েই আবার শুয়ে পড়বে, কারণ বয়স হয়েছে তো পারে না বেশিক্ষণ বসে থাকতে। এই এখন চা খেয়ে খাচ্ছে, এরপর টিফিন খাবে, খেয়ে শুয়ে পড়বে। আমার সকালে সব বাসি কাজও হয়ে গেছে, চানও হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে। এবার এই বাপির বিছানাটা উঠেছে, বাপির বিছানাটা গুছিয়ে দিই, দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব। এখনকার মতো আমি বিদায় নিলাম।